হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য ওয়াইটির স্বনামধন্য দাদা ভাই, যে একাধারে প্রচুর নাম ওয়াইটিতে এসে অর্জন করেছে। কেউ ডাকে মরকট, কেউ ডাকে কুলাঙ্গার, কেউ ডাকে রেপিস্ট, কেউ ডাকে ধনঞ্জয়। আমি এর কোনোটাই ডাকি না, আমি ওয়াইটির দাদাভাই বলেই কথা বলি। আজকেও সেটাই বলে ভিডিওটা শুরু করব। তো কালকে একটা ভিডিও আমাদের স্বনামধন্য ওয়াইটির দাদা একটা ভিডিও করেছে এবং সেখানে বেশ পোলাইট করে, মানে একেবারে কি বলবো, আমাকে আর কি ধুয়েছে আর কি, পোলাইটভাবে ধুয়েছে। আমি পোষ্য, আমি পা চাটা। তো বলছি, আপনি কালকে যে ভিডিওটা আমাকে নিয়ে করলেন, আমি সুতপাকে নিয়ে কালকে যেই ভিডিওটা করেছি তার পরিপ্রেক্ষিতে আপনি যেই ভিডিওটা করলেন সেই ভিডিওটাতে আপনাকে, আপনার জ্ঞাতার্থে জানাই, সেই ভিডিওতে না তো আমি সুতপাকে চেটেছি, না কোথাও সুতপাকে মাখন লাগিয়েছি। সুতপা যেই যেই জায়গায় বর্তমান পরিস্থিতিতে ভুল করে আজকে এই রকম জায়গায় নিজের পায়ে নিজে কুড়ুল মেরে নিজের নিজের যে রেপুটেশনটা ওয়াইটিতে তৈরি করেছিল সেটাকে নষ্ট করছে, সেটাই আমি কালকে সুতপার সামনে সুতপাকে আয়না দেখিয়ে তুলে ধরেছি, যাতে সুতপা নিজেকে চেঞ্জ করতে পারে, সুতপার কোন কোন জায়গায় ভুলগুলো হয়েছে। আবার বলছি, আপনার মতন একটা মানুষের সঙ্গে যোগাযোগ করাটা সুতপার জীবনের বিশাল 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 ভুল। যতবার আপনার সাথে সুতপা যোগাযোগ করেছে ততবার সুতপা বিপদে পড়েছে, ততবার বিপদে পড়েছে। আপনি প্রতিবার সুতপার সঙ্গে বন্ধুরূপে আপনি সুতপার পাশে এসে দাঁড়িয়েছেন আর পেছনে আছলা বাঁশ ঢুকিয়ে সুতপাকে হুড়কো। প্রত্যেকবার আপনি যখনই সুতপার সঙ্গে বন্ধুত্ব করতে গেছেন, সুতপা তারপর পরই একটা করে কেস খেয়ে হুড়কো পেছনে গুজে দাঁড়িয়ে গেছে। তাহলে আমার কালকে ভিডিওর বক্তব্য ছিল, এই রকম শত্রুরূপী বন্ধুর সঙ্গে যোগাযোগ করার দরকারটা কি? যে মানুষ যে মানুষ একটা কথা তার বান্ধবী হোক, তার দিদি হোক, তার বোন হোক, যা কিছু হোক, একটা কিছু তো সম্বোধন করেন, দিদি বলে সম্বোধন করেন। তাহলে যে পুরুষ দিদির সাথে কথা বলা কথাগুলোকে রেকর্ড করে যত্ন করে রেখে দেয়, সেই কথাগুলোকে নিয়ে পরে কন্টেন্ট করে খাবেন। তাহলে আপনি আপনি বলছেন যে আপনার প্রত্যেকটা জিনিস যা যা এখন পর্যন্ত করছেন, এই যে কখনো শশা কলা নিয়ে মহিলাদের ঘরে ঢুকে যাচ্ছেন, যাদেরকে দিদি বলছেন তাদেরকেই আবার যখন শত্রু প্রমাণ করছেন বা শত্রুতামি হচ্ছে তাদের সঙ্গে, শশা কলা নিয়ে তাদের একেবারে জায়গা মতন গুঁজে দিতে দেরি করছেন না। এটা হচ্ছে আপনার কালচার, আপনার শিক্ষা, আপনার রুচি।
তাই না? কালকে যে ভিডিওটা করেছিলাম একেবারে neat and clean, video to video আপনার সঙ্গে আমি কথা বলেছিলাম। আপনি নিজেই বলছেন আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই। দেখুন, আমি বলিনি, আপনি আপনার ভিডিওতে বলছেন যে আজকের ডেটে যা যা আপনি করছেন প্রত্যেকটা জিনিস আপনি সুতপার কাছ থেকে শিখেছেন। তাহলে যেই জিনিসগুলোকে আপনি ধার করে নিয়ে চালান, মানে মস্তিষ্কের চিন্তা ভাবনাটাও অন্যের কাছ থেকে ধার করে নিয়ে আসেন, তারপরে সেই মস্তিষ্ক নিয়ে বড়াই করেন কি করে বলুন তো? কি করে বড়াই করেন? আমি আপনার কালকে ভিডিওতে না তো আপনার স্ত্রীকে টেনেছি, না আপনার সন্তানকে টেনেছি, না আপনার মাকে টেনেছি, না আপনার বাবাকে টেনেছি, কাউকে টানিনি। আপনার ভিডিও টু ভিডিও কথা বলেছি। আপনি যা যা এই পর্যন্ত কুকর্ম করেছেন তার বেসিসে কালকে সুতপাকে আমি সাবধান করেছিলাম। আপনি কি করলেন? যে আপনার বাড়িটা কিভাবে তৈরি হলো, এটা শুধু আমার প্রশ্ন নয়, এটা আমার প্রশ্ন নয়। আপনি ভাববেন না যে এটা আমি আপনাকে প্রশ্ন করেছি, না, এটা বহু ভিউয়ার্সদের প্রশ্ন। আজকে সুতপা কুড়ি লক্ষ টাকা কিউআর কোডে তুলেছে, আপনি বলেছেন। প্রত্যেকটা ভিউয়ার্সদের, সুতপার ভিউয়ার্সদের মাথার মধ্যে ঢুকিয়েছেন সুতপা কুড়ি লক্ষ টাকা তুলেছে। নেগেটিভ ক্রিয়েটার, পজিটিভ ক্রিয়েটার সবার মাথায় ঢুকিয়েছেন ও কুড়ি লক্ষ টাকা তুলেছে। আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। আপনি কিন্তু এখনো পর্যন্ত ওয়াইটিতে দেখাতে পারেননি যে সুতপা কুড়ি লক্ষ টাকা তুলেছে, কিন্তু আপনি বলেছেন যে সুতপা কুড়ি লক্ষ টাকা তুলেছে, মানুষকে খাইয়ে দিয়েছেন, কুড়ি লক্ষ টাকা তুলেছে। তো আপনার সুতপা যে টাকাটা তুলেছে আপনার কাছ থেকে তোলেনি। সুতপা কিউআর করে টাকাটা চেয়েছিল তার ভালোবাসার ভিউয়ার্সদের কাছে, আপনার মায়ের কাছে চাইনি, আপনার বাবার কাছে চাইনি, আপনার স্ত্রীর কাছে চাইনি, আপনার চোদ্দ গোষ্ঠী কারো কাছে চাইনি। কিন্তু দেখুন চুলকানি সব থেকে কিন্তু আপনার বেশি হয়েছে, গাত্রদাহ আপনার শুরু হয়েছে। সুতপা মোবাইল কিনেছে আর চুলকানি আপনার উঠে গেছে। কেন? কেন? আপনি সাহায্য করেছিলেন তাকে এক টাকা দিয়ে? আপনি বরং লাইভ করে করে মানুষকে বলেছিলেন, হুমকি চমকি দিয়েছিলেন, কোনো এমন একটা কেস হবে সুতপাকে যদি যে যেখান থেকে টাকা দেবে, প্রত্যেকের টাকা কোন কোন অ্যাকাউন্ট থেকে সুতপার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটা বের করা হবে। তারপরেও সুতপার ভালোবাসার ভিউয়ার্সরা থামেনি, তারপরেও তারা ভালোবাসার ভিউয়ার্সরা তাকে সাহায্য করেছে। আপনার সমস্যা কোথায় হয়েছে বলুন তো? আপনি তো এক টাকা দিয়ে সাহায্য করেননি, আর আপনার সেই অকাতও নেই। মানুষকে যে এক টাকা দিয়ে সাহায্য করবেন সেই অকাতও নেই। আপনি ফটাস করে কি করলেন, আমাকে নিচু দেখানোর জন্য কি করলেন, আমার বাবাকে টেনে নিয়ে আসলেন। আপনার জ্ঞাতার্থে জানাই, দু হাজার চোদ্দোতে আমার বাবা চলে গেছে, জানেন? দু হাজার চোদ্দো সালে আমার বাবা চলে গেছে। এবং বাবা যখন চলে গেছে, বাবার চলে যাওয়ার মুহূর্তটাতেও আমি তার কাছে থাকতে পারিনি।
আমি রাস্তায় বেরিয়েছি, আমার মা, আমি রাস্তায় যখন বেরিয়ে মাকে ফোন করেছি তখন মা আমাকে জানিয়েছে আমার বাবা আর এই পৃথিবীতে নেই। সেই মৃত বাবাকে আপনি টেনে নিয়ে আসলেন, যার কালচার, যার শিক্ষা, যার পার্সোনালিটির সামনে দাঁড়ানোর যোগ্যতা আপনি রাখেন না, সেই মানুষটাকে আপনি টেনে নিয়ে আসলেন। আমার বাবা রাজপুত্রের মতন দেখতে সুন্দর ছিল, একবার ছবি দেখিয়েছিলাম, যারা যারা দেখিয়েছেন দেখেছেন তারা তারা কাইন্ডলি কমেন্ট করবেন তো আমাকে একটু। আমার বাবার পার্সোনালিটির সামনে না আপনার মতন পুরুষ দাঁড়াতে ভয় পাবে, বুঝতে পেরেছেন? সবাইকে আপনার ফ্যামিলির মেম্বারের মতন ভাববেন না, বুঝতে পারলেন? তার রুচি, তার শিক্ষা, নোকের যোগ্যতায় আপনি আসতে পারবেন না। বাবা তুলে কথা বলার আগে মুখে একটু লাগাম দেবেন। YouTube টা আপনার বাবার সম্পত্তি নয়, যখন ইচ্ছা যাকে ইচ্ছা তার বাপ ধরে টানাটানি করবেন। আপনাকে কালকে ভিডিওতে আমি আপনার বাবা তুলে কোনো কথা বলেছিলাম না? আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান, কোনোদিনও আজ পর্যন্ত কোনোদিনও দেখেছেন আমাকে? আপনাকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, যেগুলো YouTube এ শোনা যায় সেগুলো কোনো ভদ্র ফ্যামিলি সম্বন্ধে শোনা যায় না, যেটা আপনার বাড়ির লোকের সম্বন্ধে শোনা যায়, আপনার স্ত্রী সম্বন্ধে শোনা যায়, আপনার মা সম্বন্ধে শোনা যায়। সত্যি মিথ্যা আমি বিশ্লেষণ করতে যাব না। ক্রিয়েটারদের মুখে যেটা কথা, আপনি যেমন প্রত্যেকটা ক্রিয়েটারকে নিয়ে একেবারে একেবারে নগ্ন করে ওয়াইটির মার্কেটে দাঁড় করার জন্য সুতপার বরকে বলছেন সুতপাকে ছি বলেছে, আর তাকে ছি বলার থেকে আরও একটা খারাপ শব্দ আপনি বললেন যেটা বলা উচিত। কারণ সুতপা বর দেখেছে যে সুতপার তার ভাগনার সাথে কি করছে, সুতপা তার বান্ধবীর ছেলের সাথে কি করছে, সুতপা ওর নাম কি বলে হুলের সাথে কি করছে, সুতপা সুদীপ্তর সাথে কি করছে, সুতপা আপনার সঙ্গে লিংলং খেলছে, মানুষকে খাওয়াচ্ছেন। আপনার ভিউয়ার্সরা দেখুন, আপনি মানুষ কোনোদিনও চিনতে পারেননি, কোনোদিনও মানুষ চেনার ক্ষমতাই আপনার নেই। আপনার শুধু ক্ষমতা কি আছে জানেন? নোংরামি করার ক্ষমতা আছে। নোংরামি করার, ইতরামি করার, বজ্জাতি করার, বাদরামি করার ক্ষমতাটা আপনার আছে। ভগবান সেই ক্ষমতাটা আপনাকে দিয়েছে। যত নিচে নেমে নোংরামি করা যায় আপনি করতে পারেন, আমরা পারবো না। কেন বলুন তো? আমাদের সেই শিক্ষা, সেই রুচি, সেই কালচারে আগে গিয়ে বাঁধবে বাঁধবে। দেখুন কালকে কমেন্ট বক্স আপনার আলোকিত করে আপনার দিদিরা ছিল আপনাকে উৎসাহিত উৎসাহ প্রদান করার জন্য, কিন্তু সেই জায়গায় যারা আপনাকে উৎসাহ প্রদান করেছিল একটা মানুষকে দেখান তো, যেদিনকে আপনাকে কেস দিয়ে দিয়ে আপনার লাইফটা স্পয়েল করার চেষ্টা করেছিল, এই দিদিদের মধ্যে একটা দিদি লাইভে উঠে রিকোয়েস্ট করেছিল, একজনকে দেখান তো আমাকে, একজনকে দেখান, দেখতে পাবেন না। যখন আপনি সুতপাকে হেনস্থা করার জন্য মিট আপ রেখেছিলেন, এই দিদিদের একটা দিদিকেও সেখানে দেখা যায়নি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, একজনকে দেখা যায়নি। এরা কি বলুন তো, ঠিক আপনারই মতন সুবিধাবাদী, সময় সুযোগ মতন গিরগিটির মতন রং চেঞ্জ করে। বুঝতে পেরেছেন? আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। সেদিনকেও দৌড়ে গেছিলাম, কো ক্রিয়েটার একজন যে এখান থেকে ইনকাম করে খাচ্ছে, তার পেটে লাথি দিয়ে তার কোনো না কোনো কাজে তো নিশ্চয়ই আপনার ওয়াইটির টাকাটা লাগে। আপনি তো এখানে শখ শখ করে ওয়াইটি করতে আসেন না, যদিও আপনি বোঝাতে চান আপনি বিশাল কিছু হনু, আপনি বিশাল কিছু একেবারে মানে টাকা পয়সা আলা একেবারে সেই মানে লেভেলের আর কি উচ্চস্তরের মানুষ, মানে সমাজের উচ্চস্তর, হ্যাঁ, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তর মধ্যে নেই, বড় লোক না, তার উচ্চ উচ্চবিত্ত যারা রয়েছে তাদের সঙ্গে আপনার লেভেল সেই জায়গায়, সেই জায়গায়। নালে মানুষকে এইভাবে ছোট করতে পারেন? এইভাবে ছোট করতে পারেন? হ্যাঁ, যে দীপ্তিদি খাওয়ার পেত না, আপনার বাড়িতে খেতে গেছিল? সুতপা ভিখারি আপনার কাছে ভিক্ষা চেয়েছিল? বলুন না একবার বলুন, আপনার কাছে ভিক্ষা চেয়েছিল না আপনার চোদ্দ গোষ্ঠীর কাছে ভিক্ষা চেয়েছিল? কার কাছে ভিক্ষা চেয়েছিল সুতপা? হ্যাঁ, আমাদের দীপ্তিদি খেতে পেত না, আপনার কাছে বলেছিল যে ওয়াইটির দাদা আমি তো খেতে পাচ্ছি না, একবেলা আমাকে খাওয়াতে দিন, একবেলা আমাকে একটু পেট ভরে খা মানে খেতে দাও, বলেছিল? এমন কোনো ভিডিওতে শুনিনি যে আপনি খাওয়া নিয়ে তাকে বলতে এসছেন। হ্যাঁ, দীপ্তিদি অবশ্যই দেবশ্রীদির যেইটা বলেছে, খাওয়া নিয়ে যেই কথাটা বলেছিল যে ওই বাড়িতে গিয়ে ননখোকার বাড়িতে গিয়ে খাওয়া নিয়ে যে খোটাটা দিয়েছিল যে ওই বাড়িতে গেছো খেয়ে এসছো আর তাকে নিয়ে এই ধরনের ভিডিও করেছো, তা সেই ভিডিওটা আমরা সবাই জানি সত্যি, কিন্তু আপনি যার যার পদলেহন করছেন সে কিন্তু এখনো পর্যন্ত স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে যে না সেটা সত্যি না সেটা মিথ্যা, আর আপনি তার পদলেহন করছেন, অথচ গলা বাড়িয়ে বলছেন যে না এইটা মানে দেবশ্রীদি যেটা বলেছিল সেটা সত্যি। কি খাওয়াতে চাইছেন বলুন তো ভিউয়ার্সকে? কি খাওয়াতে চাইছেন? দোগলামির কোন লেভেলে গিয়ে দোগলামি দেখাচ্ছেন ভিউয়ার্সকে? গিরগিটির কোন লেভেলে? আপনাকে দেখলে গিরগিটি লজ্জা পাবে, গিরগিটি ভুলে যাবে রং কখন কখন বদলাতে হয়, কি কি পরিস্থিতিতে কি কি কালারের তৈরি করতে হয়, নিজের মানে খোলসের কালারটা কি কি করলে নিজেকে সেফ রাখা যায়, সেটা গিরগিটিও ভুলে যাবে আপনাকে দেখলে। আপনি এতটাই রং বদলকারী একজন মানুষ, যাকে মানুষ বলতেও ঘেন্নাবোধ হয়। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি আমাকে বলছেন যে এখন আপনাকে সেই রংচং মানে সেই কালারফুল ব্যাপারটা লাগছে না। হ্যাঁ লাগছে না, কেন লাগছে না বলুন তো? আপনি আমার ভিডিও দেখেন না তাই জানেন না। আমি রিসেন্ট একটা কাজে জয়েন করেছি এবং আমার ভিউয়ার্সদেরকেও আমি সেটা বলেছি, এবং সেটা খুব আমাকে রোদের মধ্যে, এই রোদের মধ্যে ছাতা ছাড়া আমাকে সেই কাজটা করতে হয়। বুঝতে পেরেছেন? যে মানুষ কোনোদিনও ছাতা ছাড়া রাস্তায় বেরোয়নি সে মানুষকে ওই কাজটা করতে হয় কেন বলুন তো?
সেলফ রেসপেক্ট। হ্যাঁ, আমি জীবনে নিজের প্রয়োজনের জন্য কারো কাছে এক টাকা চেয়ে দেখিনি। সে আমার বাবা মা বলুন, আমার স্বামী বলুন, কারো কাছে না, কারো কাছে না মিন্স কারো কাছে না। কেউ এসে বলতে পারবে না কোনোদিনও যে tanushree আমার কাছে এক টাকা চেয়েছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, সেই জায়গায় সেই জায়গায় বহুবার বলেছে আমার ভিডিওতে যে আমার মানে প্রতি মাসে আমার পেমেন্ট ঢোকে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার সাবস্টিটিউট একটা কাজ দরকার ছিল করা। সেই কারণের জন্য আমি একটা কাজ যে জয়েন করেছি, যেই কাজটা আমি সকালবেলায় বেরিয়ে যাই, আবার এই তিনটে সাড়ে তিনটের মধ্যে আমি বাড়িতে ঢুকি। এই কাঠফাটা রোদ্দুরে সেই কাজটা করে আসার পরে মানুষের মুখে সেই গ্ল্যামারটা থাকার কথা নয়, কথা নয়। আপনি কি করে বুঝবেন? আপনি কি করে বুঝবেন? হ্যাঁ, আপনি এমন একটা ভাব মারান যে গেজেটেড অফিসাররা লজ্জা পাবে আপনাকে দেখলে। ভাই আমি কি রোজগার করি, এ তো আমার থেকে বেশি রোজগার করে। আমি কি ভাব দেখাই, আমি তো ভাবই দেখাতে পারি না, এ তো আমার থেকে বেশি ভাব দেখায়। হ্যাঁ, কিসে কাজ করেন বলুন তো? কি নিয়ে কি নিয়ে এত বড়াই করেন? কাজ তো করেন একটা চশমার দোকানে। দেখুন, কোনো কাজকে আমি ছোট করি না, কিন্তু আপনি যখন লোককে অকাত দেখাতে বসান বসেন, তখন আপনাকেও আপনার অকাতটা দেখাতে হয়। হ্যাঁ, কি নিয়ে বড়াই করেন? কোনো অফিসার র্যাঙ্কে চাকরি করেন না, হ্যাঁ, একটা চশমার দোকানের কেরানিগিরি করেন, তারপরে ভাবটা এমন মারান চশমার দোকানটা মনে হয় আপনারই। মালিককে কি টুপি ফুপি পরিয়ে একেবারে কবজায় করে নিয়েছেন? একদম কবজায় করে নিয়েছেন মনে হয়, সেরকমই ব্যাপার। না হলে একজন চশমার দোকানে কাজ করা মানুষ এত তেবর দেখাতে পারে না অন্যকে তার অকাত নিয়ে, অন্যকে তার ভিখারি, সে ভিখারি প্রমাণ করার জন্য এতটা উৎসাহ দেখাতে পারে না। তো সেদিনকে একটু প্রশ্ন করবেন তো, আপনার দিদিরা কোথায় ছিল? আপনার ভালোবাসার দিদিরা যারা বুক পেতে আপনাকে আগলায় কোথায় ছিল? সেই লাইভটায় গিয়ে একবার রিকোয়েস্ট করতে তো দেখিনি। না না, অন্যায় সবাই করেছে, শুধু ওয়াইটির দাদা অন্যায় করেনি। আজকে যারা এর দিকে আঙুল তুলছে আপনার প্রিয় দিদিরা, যাদেরকে নিয়ে আপনি দিনের পর দিন মাথায় তুলে নেচেছেন, সেই দিদিরাই আপনার পেছনে হুড়কো গুজে দাঁড় করিয়ে দিয়েছিল। একবারও বলার মুরদ হয়েছিল? হয়েছিল মুরদ হয়েছিল? হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করেছিলাম, বলেছিলাম একতরফা বিচার মানছি না, মানছি না, একতরফা বিচার মানছি না, মানবো না। কারণ অন্যায় সবাই করেছে। আজকে যদি ওয়াইটির দাদা অন্যায় করে থাকে, তাহলে যারা বলছে তারাও অন্যায় করেছে। আজকে তারা ক্লিন চিট পেলে ওয়াইটির দাদারও ক্লিন চিট পাওয়া দরকার। আপনার দিদিদের মধ্যে একজনকেও একটু দেখাবেন তো, কেউ মুখটা খুলে আপনার হয়ে একটা ভিডিও করে বা সেই লাইভে গিয়ে আপনার হয়ে রিকোয়েস্ট করেছিল কি না?
আমি কিন্তু সেই সময় আপনাকে নিয়ে নেগেটিভ ভিডিও তার আগে করতাম, তার আগে করতাম, কিন্তু কি বলুন তো, ওই যে কেন রিকোয়েস্ট করতে গেছিলাম বলুন তো, ওই শিক্ষাটা না আমার বাবা আমাকে দিয়ে গেছে, বুঝতে পেরেছেন? ওই শিক্ষাটা আমার বাবা আমাকে দিয়ে গেছে, মানুষকে মানুষের বিপদে কি করে তার পাশে গিয়ে দাঁড়াতে হয়, শত্রু মিত্র সমস্ত কিছু ভুলে একটা মানুষের ক্ষতি হলে সেখানে সেই মানুষটার পাশে গিয়ে ঢাল হয়ে দাঁড়িয়ে তাকে প্রোটেক্ট করতে হয়। এগুলো না আমার বাবা আমাকে শিখিয়ে গেছে, যেটা আপনার ফ্যামিলির লোকরা আপনাকে সেই শিক্ষাটা দিতে পারেনি। সেই জন্য কাউকে বিপদে পড়তে দেখলে আরও বেশি করে সেই মানুষটার ক্ষতি করার জন্য আপনি চেষ্টা করেন, এবং প্রতিবার প্রতিবার আপনার মতন একজন ক্রিয়েটার প্রত্যেকটা প্রত্যেকটা ক্রিয়েটারকে নিয়ে আপনি ছেলে খেলা, তাদের মানে কি বলবো মান সম্মান নিয়ে জাগলিং বল খেলেন, আর এখানে এসে আপনি কি করতে বসেছেন? প্রতিবাদ। কোথায় ছিলেন বলুন তো? কোথায় ছিলেন? মাঝে হাওয়া হয়ে কোথায় ছিলেন? কোথায় ছিলেন? সুতপাকে ফোন করেছিলাম জানেন, আমি কালকের ভিডিওতে বলেছি, আপনি দেখেননি, আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি। সুতপাকে ফোন করেছিলাম, ভীষণ মনটা খারাপ হয়ে গেছিল। বেলুড়ের স্তোত্রটা ভেসে আসছে, মহারাজদের স্তোত্র ভেসে আসছে, আর সেই গঙ্গার পাড়ে বসে আমি ভাবছিলাম যে এই যে ওয়াইটিতে হানাহানি খাড়াখাড়ি মারামারি চলছে, এই যে হিংস্রতা, এই যে বর্বরতা, কে কার আগে যাব, কে কার ক্ষতি করব, কে কতটা হিংস্র হয়ে কার মাংস ছিঁড়ে নিয়ে আসবো, এর শেষ কোথায়? এর শেষ কোথায়? এবং আপনি ভালো আছেন তো? আপনার কোনো ক্ষতি হয়ে যায়নি তো যেইভাবে আপনাকে কেস ফেস দেওয়া হয়েছে? আপনার কোনো মানে সন্তান আছে, আপনার আপনার একটা ফুটফুটে সন্তান আছে, সেই বাচ্চাটার আপনার কুকর্মের কোনো আঁচ বাচ্চাটার গায়ে লাগেনি তো? কেন চিন্তা করেছিলাম জানেন? কারণ আমার ঘরেও আপনার ছেলের বয়সী একটা সন্তান রয়েছে, বুঝতে পেরেছেন? যেটা রিয়ালাইজ করার মানসিকতা আপনার নেই। আগে আমার ভিডিওগুলো দেখবেন, কাউকে নিয়ে মুখটা খুলে হাঁকতে বসার আগে একটুখানি দেখবেন তার ভিডিওগুলো, তার লাইফস্টাইলটা কিভাবে চলছে, সে কি ধরনের মানুষ, সে কি পরের পয়সায় চলতে ভালোবাসে না নিজের রোজগারের পয়সায় চলতে ভালোবাসে, সেগুলো জানবেন, তারপরে গিয়ে তাকে নিয়ে বিশ্লেষণ করবেন। আপনি আমাকে পোষ্য যদি সুতপার বলে থাকেন, আমি পোষ্য মানে কি বলুন তো, যে যখন বিপদে পড়বে প্রত্যেকের পোষ্য আমি, প্রত্যেকের পোষ্য। আপনি আমাকে সীমাদির পোষ্য বলতে পারেন, আপনি আমাকে সুতপার পোষ্য বলতে পারেন, আপনি আমাকে দীপ্তিদির পোষ্য বলতে পারেন, আপনি আমাকে রুনাদির পোষ্য বলতে পারেন, আবার আপনি আমাকে আপনার পোষ্যও বলতে পারেন। কেন বলুন তো? যখন যখন এই সমালোচনার জগতে কোনো ক্রিয়েটার, কোনো ক্রিয়েটারকে কোণঠাসা করা হবে, কোনো ক্রিয়েটারের ক্ষতি, কোনো ক্রিয়েটারকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হবে, তখন আমি তার পাশে থাকব।
যদি সেই মানুষটা, হ্যাঁ সেই মানুষটাকে আমি দেখি যে অন্যায়ভাবে অন্যায়ভাবে সেই মানুষটাকে শেষ করে দেওয়ার চেষ্টা চলছে, বুঝতে পেরেছেন? এটাই আমি, এটাই আমি। দেখুন, আপনার সঙ্গে একটা দিন হাতে গোনা একদিন না দুদিন কথা বলেছিলাম, হ্যাঁ, আপনাকে কোনো একটা সময় মানে হোয়াটসঅ্যাপে শুভ বিজয়া জানিয়েছিলাম, সেটাকেও কন্টেন্ট করে বেঁচে খেয়েছেন আপনি। এটা হচ্ছে আপনার সম্পর্কের প্রতি দায়বদ্ধতা বলুন, বিশ্বাসযোগ্যতা বলুন, বা কোনো সম্পর্ককে সম্পর্ককে হ্যাঁ আপনি কি চোখে দেখেন সেদিনকে আমি বুঝে গেছিলাম। কিন্তু তারপরেও আপনি যখন বিপদে পড়েছিলেন দৌড়ে গেছিলাম, দৌড়ে গেছিলাম। কালকে সুতপাকে আমি যেই যেই কথাগুলো বলেছি আপনি দেখেননি। সুতপার জীবনের আজকে যেই পরিস্থিতিতে সুতপা দাঁড়িয়ে আছে সেই জন্য অনেক অংশে আপনার মতন মানুষ দায়ী। সুতপাকে এইভাবে বিপদের মধ্যে ঠেলে ফেলার জন্য আপনার মতন মানুষ দায়ী। সুতপাকে বহুবার আমি পই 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 করে ভিডিওর মারফত বলেছিলাম, কিন্তু সুতপা তো কথা শোনে না, সুতপা কথা শোনে না। যদি শুনতো তাহলে আজকে এইভাবে ভুলগুলো করতো না। দক্ষিণেশ্বরের মিট আপের পরেও সুতপা শিক্ষা নেয়নি, তারপরেও আপনার সঙ্গে কথা বলেছে। সেটাই আমার সেটাই আমার আমারকে ভীষণভাবে নাড়া দিয়েছে যে কি করে সম্ভব, কি করে সম্ভব তারপরেও পৃথিবীতে আর কাউকে পায় না বিশ্বাস করার। হ্যাঁ, যে মানুষ পিছন থেকে ছুরি মারার, যে মানুষের সামনে থেকে ছুরি মারার ক্ষমতা নেই, যে মানুষ পিছন থেকে ছুরি বকে, সেই রকম বিষাক্ত মানুষের সঙ্গে যোগাযোগ রাখা মানে নিজের মানে নিজের শেষ কবরের পেরেক ঠোকা সমান। বুঝতে পেরেছেন? নিজের কবর খোঁড়ার সমান, যেটা সুতপা করেছে এবং যার ফল আজকে সুতপা ভোগ করছে, ভোগ করছে। আগে সমালোচনা করতে গেলে ভালো মানুষ তৈরি হন, আগে ভালো মানুষ তৈরি হতে শিখুন। আপনি বলছেন আপনি টাকার জন্য কাজ করেন না, অথচ রাত দুপুরে আপনাকে ভিডিও নামাতে হয় কি না? অন্যকে অন্যকে চুলকানোর জন্য রাত্রি দুপুরে আপনাকে ভিডিও নামাতে হয়। বলে ঘুম হয় আপনার রাত্রে? ঘুম হয়? হয় ঘুম? হ্যাঁ, দেখবেন তো আমাকে কোনোদিনও ওয়াইটিতে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে। আমাদের ঝিমি লাইভে বসে হাত একেবারে ফালা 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 করে ফেলেছে, দেখেছেন? দেনার দেন আমাকে ভিডিও নামাতে বা লাইভ করতে। আজ পর্যন্ত আমার চ্যানেলে গিয়ে দেখবেন তো আমার কটা লাইভ আছে, কটা লাইভ আছে একটু গিয়ে দেখবেন।
কারণ আমি সময় পাই না। বিশ্বাস করুন, এই যে এখন বেলা এখন এই পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, আমি ভিডিওটা করছি। এই খেয়ে উঠলাম কাজের থেকে এসে, জাস্ট খেয়ে একটু আগে উঠলাম, উঠে এই ভিডিওটা করছি, করে এক্ষুনি ছেলের খাবার নিয়ে বেরিয়ে যাব। ভিডিওটা পোস্টও করতে পারবো না, হয়তো অনেক রাত্রি হয়ে যাবে, ছেলেকে পড়িয়ে নিয়ে বাড়িতে ফিরবো, তারপরে গিয়ে এডিট করব, তারপরে গিয়ে ভিডিওটা ছাড়বো। অনেকটা স্ট্রাগলপূর্ণ জীবন আমার, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মানে আর সেই স্ট্রাগলপূর্ণ জীবনে কোনোদিনও অনেস্টি ছাড়িনি, বুঝতে পারলেন? কোনোদিনও কারোর সঙ্গে ছল চাতুরি করিনি, কোনো মানুষের ক্ষতি কথা কল্পনাও করিনি, কল্পনাও করিনি। কারো কাছ থেকে হাত পেতে এক টাকা চাওয়া, কারো টাকায় ফুর্তি করা, হ্যাঁ, কাউকে নিচু দেখিয়ে আনন্দ উপভোগ করা, এই শিক্ষাগুলো আমার বাবা মা আমাকে দেয়নি, বুঝতে পেরেছেন? তারা দীর্ঘদিন শিক্ষা জগতের সঙ্গে ছিলেন দুজনই, মা এবং বাবা দুজনই। আপনি আমার আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানেন না, এখানে জ্ঞান দিতে একদম বসবেন না। আপনাকে সবার সঙ্গে, আপনার সাথে সবাইকে গুলালে হবে না, আপনার মতন সবাইকে মনে করলে হবে না। আপনি আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ডও জানেন না, আপনি এখানে হাঁকতে বসে গেছেন। এই জন্য কি বলে তো জানেন তো, আপনি বেসিক্যালি মানে যেমন গিরগিটি, আপনার সঙ্গে জোটেও সেরকম মানুষই, যারা গিরগিটির মতন রং চেঞ্জ করে। গিরগিটির মতন আপনি যেমন রং চেঞ্জ করেন, আপনার চারিপাশের সার্কেলটা দেখুন, ঠিক সেম মানুষগুলো আপনার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করে যারা গিরগিটির মতন রং চেঞ্জ করে ফেলে। কিন্তু আমাকে দেখবেন ওয়াইটিতে জগৎ থেকে দেখছেন, যদি ভালো করে খেয়াল করে দেখবেন, আমি ক্রিস্টাল ক্লিয়ার থাকতে পছন্দ করি এবং এইটাই আমি, বুঝতে পারলেন তো? যাই হোক, ভবিষ্যতে আমার বাবা নিয়ে টানাটানি করার আগে ভেবেচিন্তে বাবাকে টানবেন, কারণ আমি না তো আপনার বাবা টেনেছি, না আপনার স্ত্রী টেনেছি, না আপনার মা টেনেছি, না আপনার সন্তান টেনেছি। বরং আপনার সন্তানকে নিয়ে যতবার নোংরামি হয়েছে ততবার প্রতিবাদ করেছি, বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।